অভূতপূর্ব নিরাপত্তাজনিত পরিস্থিতির কারণে সব আন্তর্জাতিক ও দেশীয় ফ্লাইট সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। এতে যাত্রীদের ভোগান্তি বেড়েছে আর বিমানবন্দর কর্তৃপক্ষ যাত্রীদের কাছে দুঃখ প্রকাশ করেছে। মঙ্গলবার দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে হঠাৎ ধোঁয়া দেখা দেওয়ার পর থেকে ফ্লাইট চলাচল স্থগিত হয়ে যায়। ঘটনাটি ঘটেছে Nepal এর রাজধানী কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে। বিমানবন্দরের মহাব্যবস্থাপক হংসরাজ পাণ্ডে জানান, বিমানবন্দর আনুষ্ঠানিকভাবে বন্ধ করা হয়নি, তবে নিরাপত্তার কারণে ফ্লাইট উড্ডয়ন করতে পারছে না। তিনি আরও জানান, ক্রু সদস্যরা বিমানবন্দরে পৌঁছাতে না পারায় ফ্লাইট চালানো সম্ভব হচ্ছে না। নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে বুদ্ধ এয়ার সহ দেশীয় বিমান সংস্থাগুলো সব ফ্লাইট স্থগিত করেছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।